ওম গঙ্গে চ যমুনা গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী শিবায় মণি মহাদেব মহাদেব মত্তান মহাযোগিমশ্রা সর্বপাপহরং দেব শিবায় মণি মহাদেব। ওম গঙ্গে চ যমুনা গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী। ওম গঙ্গে চ যমুনা গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী শিবায় মণি মহাদেব মহাদেব মত্তান মহাযোগিমশ্রা সর্বপাপহরং দেব। ওম শান্তি ওম শান্তি ওম গণপতি শান্তি বিষ্ণু শান্তি বাস্তু শান্তি ওম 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 বিষ্ণু শান্তি বাস্তু শান্তি ওম শান্তি ওম গণপতি শান্তি ওম শান্তি ওম।
শিব মন্দির থেকে জল ঢেলে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখলাম আরও একটি দৃশ্য, খুব ভালো লাগলো। এখানে যারা জল ঢালতে আসছে, যেসব ভক্তগণ আসছে, তাদের জন্য প্রসাদের ব্যবস্থা রেখেছে। আর এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, দেখে সত্যি খুব ভালো লাগলো। তো আপনাদেরকে সেই প্রসাদ যে দেওয়া হচ্ছে, সেই প্রসাদ দেওয়ার জায়গাটা দেখাচ্ছি। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি dhadkidi শিব মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছে। সত্যি খুব ভালো লাগলো। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে এই মন্দিরে। আচ্ছা, এটা মানে এখানে কি দেওয়া হচ্ছে?
প্রসাদ।
প্রসাদ দেওয়া হচ্ছে। আপনার নাম কি?
ওমপ্রকাশ মাহাতো।
আচ্ছা, বাড়ি?
ধাদকিডি।
ধাদকিডি। আচ্ছা, এই dhadkidi শিব মন্দিরে এখানে শ্রাবণ মাসে আজকে প্রসাদ দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
আজ তৃতীয় প্রত্যেক সোমবারে, আজ তৃতীয় সোমবার। আচ্ছা, শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারে দেওয়া হয়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
নরেশ মাহাতো।
নরেশ মাহাতো, বাড়ি?
ধাদকিডি।
ধাদকিডি। যাই হোক, এখানে শুনলাম যে প্রত্যেক সোমবারে শ্রাবণ মাসে প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, ভক্তদের জন্য খুব ভালো লাগছে। আচ্ছা, আপনার নাম?
রাহুল মাহাতো।
রাহুল মাহাতো, বাড়ি?
ধাদকিডি।
ধাদকিডি। এখানে প্রসাদ খেয়ে কেমন লাগছে?
প্রসাদ মানে অনেক লোক তো এসেছিল।
হুম।
তো আপনি যাই হোক একটু পরে এসেছেন।
হুম।
তো খুব সুন্দর প্রসাদ। আমরা গত যেটা দুটো সোমবার, প্রথম দু সোমবারে আমরা সাবুদানা সেওয়াইয়ের ক্ষীরা করেছিলাম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই করেছিলাম, এবারে করেছি আমরা এই শিরা।
আচ্ছা।
যেটা মুম্বাই স্টাইলে বলি শিরা।
আচ্ছা।
কিন্তু এখানে সেটা সুজি, কাজু কিশমিশ, দুধ, চিনি, খেজুর এইসব নিয়ে বানানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা শ্রাবণ মাসের তো তৃতীয় সোমবার।
হ্যাঁ, বলুন।
তাহলে আর একটি সোমবার পাওয়া যাবে।
হ্যাঁ, একটি।
তাহলে সেই সোমবারে আপনাদের এখানে কি ব্যবস্থা থাকবে?
আমাদের এখানে পুরো গ্রাম থেকেই, বাইরের থেকে যতজন পুণ্যার্থী বা ভক্তগণ আসবে তাদের জন্য আমরা গ্রামের পক্ষ থেকে আমরা যথাসম্ভব খিচুড়ি প্রসাদের আয়োজন করার প্রোগ্রাম নিয়েছি।
ভক্তগণ আসবে। বাস, অশেষ ধন্যবাদ, খুব ভালো লাগলো সত্যি আপনাদের উদ্যোগ।
আপনাকেও বলবো যে আপনিও আসবেন, হ্যাঁ, প্রসাদ খেয়ে যাবেন।
না, আজকে সত্যি আমার দেরি হয়ে গেছে, মানে আমি ঘুম থেকে উঠেই আনন্দদাকে ফোন করেছিলাম, এই আনন্দ সহিস এই যে দেলাঙ্গে বাড়ি, ফোন করেছিলাম যে আমি আজ ধাদকিডি পূজা করতে যাব, কিন্তু বাড়ির বিভিন্ন কাজকর্ম সকালে কিছু থাকে, সেই কাজকর্মগুলো করতে আমার একটু লেট হয়ে গেল স্যার। তো যাই হোক, আমি চতুর্থ সোমবারও আপ্রাণ চেষ্টা করবো আসার জন্য। আপ্রাণ মানে আসবো আর কি, ওটা আমাদের ঠিক আছে শেষ সোমবারে আসার। হ্যাঁ হ্যাঁ। যাই হোক, এখানে দেখছেন আপনারা যে এই dhadkidi শিব মন্দিরে খুব সুন্দর ব্যবস্থা করে রেখেছে ভক্তদের জন্য। জল ঢালতে সবাই আসবেন, চতুর্থ সোমবারে সবাইকে আমন্ত্রণ রইল। আর এসে নিয়ে জল ঢেলে এখানে প্রসাদ খেয়ে যাবেন। একটু আপনার নামটা বলুন।
আমার নাম প্রবোধ মাহাতো।
প্রবোধ মাহাতো, বাড়ি ধাদকিডি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম চন্দ্রকান্ত সিং।
চন্দ্রকান্ত সিং। আপনার?
সদানন্দ মাহাতো।
সদানন্দ মাহাতো।
নয়নচন্দ্র মাঝি, গ্রাম রমাইডি।
আচ্ছা, এই যে যাদেরকে দেখলেন তারা ব্যাপক উদ্যোগ নিয়েছে এবং প্রত্যেক সোমবারে এখানে ভক্তদের জন্য এই প্রসাদের ব্যবস্থা করে রেখেছে। আর চতুর্থ সোমবারও শেষ দিন, শ্রাবণ মাসের শেষ সোমবার, অতি অবশ্যই প্রত্যেককে আমন্ত্রণ থাকলো, আসবেন জল ঢালতে dhadkidi শিব মন্দিরে।